চোদ্দশো বছর আগে আরব উপদ্বীপের মরুভূমিতে অন্ধকারে ঢাকা এক যুগে জন্ম নিয়েছিলেন এমন একজন মানুষ, যিনি পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিলেন চিরতরে। তার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল্লাহর শেষ নবী এবং মানবতার সর্বশ্রেষ্ঠ শিক্ষক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে। তার পিতা আবদুল্লাহ তার জন্মের আগেই ইন্তেকাল করেন, আর মা আমিনা তাকে মাত্র ছয় বছর বয়সে রেখে চলে যান পরপারে। এরপর তিনি বড় হন তার দাদা আব্দুল মোত্তালিবের কাছে, পরে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে। ছোটবেলা থেকেই ছিলেন সৎ, বিশ্বস্ত ও চিন্তাশীল। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য। তরুণ বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যের কাজে নিয়োজিত হন। তার সততা ও চরিত্রে মুগ্ধ হন এক মহীয়সী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। পঁচিশ বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের জীবন ছিল ভালোবাসা, সম্মান ও বিশ্বাসে পরিপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে ন্যায়, দয়া ও সহানুভূতির প্রতীক ছিলেন। তিনি কখনো মিথ্যা বলতেন না এবং সর্বদা দুর্বল ও দরিদ্রের পাশে থাকতেন। যখন তার বয়স চল্লিশে পা দেয়, তিনি প্রায়ই মক্কার বাইরে হেরা গুহায় গিয়ে ধ্যান করতেন। একদিন রমজান মাসের এক রাত আকাশে শান্তি নেমে এলো আর গুহা ভরে গেল এক অলৌকিক আলোয়। তখন ফেরেশতা জিব্রাইলাহ এসে বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। এই শব্দের মাধ্যমেই শুরু হয় নবুয়তের অধ্যায় এবং মানব ইতিহাসের এক নতুন যুগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আহ্বান করলেন এক আল্লাহর ইবাদতে, মিথ্যা দেবতাদের ত্যাগ করতে, সত্য ও ন্যায়ের পথে চলতে। কিন্তু মক্কার নেতারা তাকে মিথ্যাবাদী বলল, তাকে ও তার অনুসারীদের ওপর নির্যাতন চালাল। তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারাননি। দোয়া করতেন, হে আল্লাহ, এরা জানে না, তাই এদের ক্ষমা করুন। পরে আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। সেখানেই প্রতিষ্ঠিত হয় ইসলামের প্রথম রাষ্ট্র এবং প্রথম মসজিদ, মসজিদে কুবা। ইসলামের শত্রুরা বারবার আক্রমণ করল। বদর, উহুদ ও খন্দক যুদ্ধে মুসলমানরা অসাধারণ সাহস দেখাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও প্রতিশোধ নেননি, বরং বলতেন, যে দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। অবশেষে আল্লাহর সাহায্যে মুসলমানরা মক্কা বিজয় করল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেননি, বরং বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, সবাই মুক্ত। এমন দয়ার উদাহরণ পৃথিবীতে বিরল।